এক ভাই জানতে চেয়েছে, সম্মানিত মোহতারাম, আমার সন্তান জন্মলাভ করেছে, সপ্তম দিনে আকিকা প্রদান করতে পারি নাই, তার পরবর্তী টাইমে আমি কি আকিকা দিতে পারবো কিনা? ভেরি ইম্পর্ট্যান্ট জানার বিষয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আমার স্মরণ হয়ে গেল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু গুলামিন রহিনাতিন বি আকিকা, প্রতিটি বনি আদমের জন্য আকিকা দেওয়া অত্যাবশ্যক। অর্থাৎ আপনার সন্তানের সপ্তম দিন হয়েছে, সপ্তম দিনে আকিকা দেওয়া হচ্ছে মূল সুন্নাহ। আপনি সপ্তম দিনে আকিকা দিতে পারলেন না, তার পরবর্তী টাইমে আপনি আকিকা দিতে পারবেন। আজকে আমাদের সমাজে একটা ট্রেডিশন হয়ে গিয়েছে, বাচ্চা জন্মগ্রহণ করেছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কলিগরা মজা করে বলে, ভাই মিষ্টি খাওয়াবা না। দেখা গেছে মিষ্টি খাওয়াতে গিয়ে সে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা সে খরচ করতে পারে, কিন্তু আকিকা দিতে সে পারে না। খুবই লজ্জার বিষয়। মিষ্টি খাওয়ানোর চেয়েও আকিকা দেওয়ার বিধানটা এবং গুরুত্বটা অধিক অধিক গুরুত্ব বহন করে। আপনি যদি দশ মণ, বিশ কেজি, তিরিশ কেজি, এক মণ মিষ্টি যদি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনকে যদি না খাওয়িয়ে যদি আপনি যদি আকিকা প্রদান করতেন, তাহলেও সেটা শতভাগ সুন্নাহ আদায় হতো। কিন্তু আপনি আকিকা টাকার জন্য দিতে পারলেন না, কিন্তু বাড়িতে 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 আপনি মিষ্টির প্রচলন করে দিলেন। এরা কখনো শোভনীয় নয়, এরা কখনো শ্রেষ্ঠ কাজ নয়। শ্রেষ্ঠ কাজ হচ্ছে আপনার সন্তান যখন জন্মলাভ করেছে, আপনি চেষ্টা করবেন সপ্তম দিনে আকিকা দিতে। যদি আপনি সপ্তম দিনে আকিকা না দিতে পারেন, পরবর্তী টাইমেও আকিকা দিলে হবে। তাহলে উত্তম হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের ছেলে এবং মেয়েদেরকে সুন্নাহ অনুযায়ী আকিকা প্রদান করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।